বলেছিলেন, এটা নিশ্চয়ই তোমার ছদ্মনাম। আমার যে জীবনে কখনো উপন্যাস লেখা হলো না, সেও আমার নিজের নামের জন্যে। প্রথম যে উপন্যাসটিতে হাত দিয়েছিলাম তার প্রথম অধ্যায়ে ছিল মাত্র তিনটি চরিত্র, নায়ক, নায়িকা ও নায়কের গৃহবৃত্ত। দশ পাতা লেখার পর খেয়াল হলো কখন নিজের অজ্ঞাতসারেই চাকরের নাম দিয়েছি তারাপদ। নায়িকা চেঁচিয়ে চেঁচিয়ে ডাকছেন, এই তারাপদ, এক গ্লাস জল নিয়ে আয়। আমার অবশ্য কোনো দোষ নেই, চারিদিকে তারাপদ নামে চাকরের সংখ্যা এত বেশি যে ওই নামটাই আমার কলম ফসকে কাল্পনিক চাকরের ঘাড়ে গিয়ে পড়েছে। ফলে আমার আর উপন্যাস লেখা হয়ে ওঠেনি। এ বিষয়ে আগেই বলেছি, এখনও বলি, স্ত্রী ভূমিকা বর্জিত নাটক যেমন হয়, তেমনি ভিত্র ভূমিকা বর্জিত উপন্যাসের কথাও কখনো যদি ভাবতে পারি দেখা যাবে, না হলে নিজেকে চাকর বানিয়ে তো আর উপন্যাস লিখতে পারি না। তাতে অবশ্য আমার এই হাস্যকর এবং গ্লানিময় জীবনের কিছু ক্ষতিবৃদ্ধি হবে তা নয়, কিন্তু স্ত্রী পুত্রর জীবন অতিষ্ঠ করে তুলবেন। একবার এক সাহিত্য সভায় পদবী সংক্রান্ত একটা ছোট্ট ব্যাপারে এক গোলমেলে লোকের পাল্লায় পড়ে বেশ বেকায়দা হয়েছিলাম। কী কারণে ভদ্রলোকের ধারণা হয়েছিল যে আমি আগে তারাপদ রায়চৌধুরী নামে লিখতাম, বিশেষ কোনো কারণে এখন আর চৌধুরীটুকু লিখি না। যত তাকে বোঝাই, না মশাই, আমি রায়চৌধুরী নই, রায়চৌধুরী নামে লিখিনি, আমার সাত পুরুষে কেউই রায়চৌধুরী নয়। তিনি তত বলেন, রায় আর রায়চৌধুরী একই হলো মশাই, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ও সুকুমার রায় কে না জানে। আমরা ভুলিনি তারাপদবাবু, আপনার সেই কৃষিবিজ্ঞানের পদ্ধ প্রবন্ধগুলি, নিজের ছাদে নিজের পাট চাষ করুন, ড্রয়িং রুমে কাঁচা লঙ্কার ফুল, সেই যে লিখেছিলেন কাটোয়ার ডাটা কোথায় লাগে পাঠা। আমি শেষ পর্যন্ত বাধ্য হয়ে স্বীকার করলাম যে সত্যিই আমি আগে রায়চৌধুরী ছিলাম, রায়চৌধুরী নামে লিখতাম, কিন্তু এখন শুধু রায় লিখি। ভদ্রলোক নাছোড়বান্দা, তবুও জোর করতে লাগলেন কেন আমি রায়চৌধুরী টাইটেল ব্যবহার করছি না সেটা জানার জন্যে। তখন তাকে খুব নরম গলায় বললাম, কি করব বলুন, বিয়ের পর টাইটেল পাল্টে গেল যে। তিনি আমার জবাব শুনে রীতিমতো বিচলিত হলেন, কিন্তু আর বিশেষ কথা না বাড়িয়ে পশ্চাৎসরণ করলেন। এবার পদবী সংক্রান্ত একটি আধুনিক সমস্যার কথা ভয়ে ভয়ে আমি উত্থাপন করব। ভয়ে ভয়ে এই কারণে যে আমার নিজের লোকেরা অনেকে এর মধ্যে রয়েছেন এবং এদের মধ্যে অনেকেই কৃতবিদ্য ও যশস্বী। সমস্যাটা অবশ্য